বান্দরবানের আলীকদম উপজেলায় Bangladesh জাতীয়তাবাদী ওলামা দল আলীকদম উপজেলা শাখার উদ্যোগে শিক্ষা সামগ্রী বিতরণ করা হয়েছে। সোমবার 12 জানুয়ারি সকালে আলীকদম উপজেলা 4 নং ওয়ার্ডের বটতলী পাড়ায় অবস্থিত দারুল হেদায়া নুরানী মাদ্রাসায় এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Bangladesh জাতীয়তাবাদী ওলামা দল আলীকদম উপজেলা শাখার সিনিয়র যুগ্ম আহ্বায়ক মৌলানা ইদ্রিস, যুগ্ম আহ্বায়ক মৌলানা মোহাম্মদ আয়ুব, মৌলানা আবু সৈয়দ, সদস্য কেরামত আলী এবং জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল আলীকদম উপজেলার 4 নং ওয়ার্ডের সভাপতি মজিবুল হক। এ সময় বক্তারা বলেন, শিক্ষা জাতির মেরুদণ্ড। নৈতিক ও দ্বীনি শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষায় শিক্ষার্থীদের উৎসাহিত করতে সমাজের সর্বস্তরের মানুষের এগিয়ে আসা জরুরি। দরিদ্র ও সুবিধাবঞ্চিত শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোই এ কর্মসূচির মূল উদ্দেশ্য। অনুষ্ঠান শেষে মাদ্রাসার শিক্ষার্থীদের মাঝে খাতা, কলম সহ বিভিন্ন শিক্ষা সামগ্রী
নামো, নামো, নামো। ওই।